বাংলাদেশে হিন্দুরা বিপন্ন, মুসলিম বিদ্বজনরা তারা চিঠি পাঠালেন মোহাম্মদ ইউনূসকে। বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার প্রতিবাদ জানিয়ে এই চিঠি। মুসলিম হিসেবে এমন অমুসলিম সুলভ আচরণে আমরা হতাশ। বাংলাদেশে যা ঘটেছে তা ইসলামের পরিপন্থী। আশা করি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে কড়া পদক্ষেপ করবে ইউনূস সরকার। অবিলম্বে সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যবস্থা করুক বাংলাদেশ সরকার। এই মর্মে চিঠি মুসলিম বিদ্বজনদের। চিঠিতে সই প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার এস ওয়াই কুরেশি, দিল্লির প্রাক্তন উপরাজ্যপাল নাজিব জং সহ অন্যান্যদের।
বাংলাদেশে আক্রান্ত হিন্দুরা তারই প্রতিবাদে বাংলাদেশের পর্যটকদের পরিষেবা বন্ধের ডাক। পর্যটকদের বিরুদ্ধে পোস্টার পড়ল জলপাইগুড়িতে।
বাংলাদেশে ইসকন সন্ন্যাসীকে বেআইনিভাবে গ্রেপ্তার, ভারতের পতাকাকে অবমাননা করা এবং গত পরশুদিন রাতে বাংলাদেশের নীলফামারী জেলায় হিন্দুদের বাড়িতে আগুনের ঘটনার প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন এলাকায় কিন্তু পর্যটকের সংস্থার তরফ থেকে কিন্তু তারা কিন্তু ভিসা সার্ভিস পুরোপুরি বন্ধ করে দিল। শহর সহ বিভিন্ন জেলার বিভিন্ন এলাকায় কিন্তু তারা কিন্তু পোস্টার লাগানো শুরু করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে বয়কট লেখা রয়েছে, বাংলাদেশ বয়কট বলে একটি পোস্টার আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু এই পর্যটন সংস্থার তরফ থেকে কিন্তু এই পোস্টার বিভিন্ন জায়গায় কিন্তু তারা লাগিয়ে দিচ্ছে। কোনো রকম ভিসা সার্ভিস তারা কিন্তু করতে দেবেন না বলে তারা পরিষ্কারভাবে জানাচ্ছেন। একটাই বক্তব্য যে এই সময় যেহেতু ডিসেম্বর মাস, প্রচুর বাংলাদেশি পর্যটক কিন্তু ডুয়ার্স ডুয়ার্সে আসেন এবং বিভিন্ন জায়গায় যান, এমনকি বাংলাদেশেও কিন্তু আসেন। এরকম কিন্তু আমরা জানতে পারলাম যে গত আগামী একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের ভাষা দিবস রয়েছে। জলপাইগুড়ি থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ জনের একটি দল তারা কিন্তু বাংলাদেশের জন্য তারা অ্যাপ্লাই করেছিল। আজ দেখলাম এই পর্যটন সংস্থার পক্ষ থেকে তারা কিন্তু ভিসা এবং তাদের টাকা যেটা জমা করেছিল সেটা কিন্তু তারা ফেরত দিয়ে দিল। আমরা দেখতে পাচ্ছি এরকমভাবেই বিভিন্ন জায়গায় কিন্তু পর্যটক সংস্থার তরফ থেকে তারা কিন্তু বাংলাদেশ বয়কট সার্ভিস বন্ধ করে দেওয়া হলো। এইভাবে কিন্তু তারা পোস্টার বিভিন্ন জায়গায় তারা লাগাচ্ছে। রাজা চট্টোপাধ্যায়, এবিপি আনন্দ, জলপাইগুড়ি।
বাংলাদেশে হিন্দুদের ওপর লাগাতার হামলা হেনস্থা চলছেই, মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে তাদের। এটা মানবাধিকার লঙ্ঘন। ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিল বাংলাদেশে হিন্দুদের আইনজীবীদের সংগঠন।
ফিরোজ খান নামক বহিষ্কৃত বিএনপি নেতা দলীয় কোনো সিদ্ধান্ত ছাড়াই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নামে ভিডিও ফুটেজের চিত্রে জাতীয় পতাকা অবমাননার ঘটনাকে কেন্দ্র করে অক্টোবর মাসে সম্পূর্ণ মিথ্যা ও হয়রানিমূলক উদ্দেশ্যপ্রণোদিত একটি রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করা হয়। যেহেতু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বাকরুদ্ধ করার অপকৌশলে সংখ্যালঘুরা অস্তিত্বহীনতার সংকটে যখন ক্ষোভে ফেটে পড়ে, তখন সমগ্র বাংলাদেশে হাজার হাজার সংখ্যালঘুদের নামে মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রদান করা হয়। পাঁচ শতাধিকের উপরে নিরীহ সংখ্যালঘুদের আহত করা হয়, সংখ্যাধিকের শতাধিকের উপরে ঘর বাড়ি লুটপাট করা হয়, সেবক কলোনিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, নারীদের শ্লীলতাহানি করা হয়, বহু মন্দির ভাঙচুর করা হয়। চট্টগ্রাম কোর্টে আইনজীবীদের নামে বহু মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রদান করা হয়। নির্বিচারে পুলিশের ধরপাকড়, দুর্বৃত্তদের চেম্বার ভাঙচুর, প্রাণনাশের হুমকি দিয়ে আইনজীবীদের কোর্ট প্রাঙ্গণে এরিয়াতে ঢুকতে না দেওয়ার ভয়ঙ্কর এক অবস্থা সৃষ্টি করা হয়। তা সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন। তার আটক নিয়ে দেশব্যাপী প্রতিবাদ সৃষ্টি হলে সমগ্র সংখ্যালঘুদের অস্তিত্বের লড়াই জন্ম দিয়েছে। আর সংখ্যালঘু নেতাদের নীরব করার জন্য আইনি প্রক্রিয়ার অপব্যবহার তুলে ধরা হয়েছে।